আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো ঈদের পরের সময়গুলো খুব সুন্দরময় কাটুক, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তবে প্রিয় বন্ধুরা, যারা দেখেন সবসময় সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং আমাকে ভালোবাসেন, তাদের জন্য বলছি আপনারা অবশ্যই নিজেকে লক্ষ্য রাখুন।
বন্ধুরা, আপনারা কখনো চিন্তা করবেন না যে আপনাদের ক্যান্সার, আপনারা বাঁচবেন না। হায়াত মত আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যদি হায়াত দিয়ে রাখেন। যেহেতু অনেকে বলেন যে ক্যান্সার হলে মানুষ বাঁচে না, ক্যান্সার হলে মানুষ বাঁচে। আসলে সেল কোষের ভিতর বিভিন্ন ভাইরাস জমে, যার জন্য রেডিও বা কেমোথেরাপি দিতে হয়। যে যাদের ক্যান্সার আছে বা স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সার বা লিভার ক্যান্সার, আপনারা এলোমেলো ওষুধ না খেয়ে সরাসরি আমাদের এই একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এখানে আমরা আপনাদের স্বাস্থ্য ব্যবস্থাপত্র জেনে বুঝে দেখে শুনে আপনাদের চিকিৎসাপত্র দেব। এর জন্য আপনারা চিন্তা করেন না, ঘাবড়িয়ে যেন না যে আপনার জরায়ু ক্যান্সার আপনি মারা যাবেন, স্তন ক্যান্সার আপনি মারা যাবেন, ব্রেন ক্যান্সার আপনি মারা যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা শোনেন বা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটি লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। তাহলে প্রথমে এবং নোটিফিকেশনটা চালু করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনার সামনে আবার আসবো। Thank you সবাইকে, ধন্যবাদ।